হ্যালো বন্ধুরা, Paytm payment bank আপনি আমার মতো অনেকেই প্রচুর ভালোবাসে, কিন্তু সেই Paytm payment bank এখন সমস্যায় রয়েছে। বন্ধুরা, Paytm payment bank সমস্যায় রয়েছে, Paytm one ninety seven communication এর উপরে কিন্তু কোনো আঁচ পড়েনি। bank আলাদা পার্ট, আর ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশন আরও বিভিন্ন কোম্পানির মধ্যে মতো কিন্তু সার্ভিস দিতে পারে। আজকের ভিডিওটা খানিকটা সেরকম। বন্ধুরা, rbi পনেরোই মার্চ পর্যন্ত Paytm payment ব্যাংকের লেনদেন, ডিপোজিট এবং সমস্ত banking service, U P I, FASTag, B B P S সমস্ত কিছুর উপরে কিন্তু ডেটটা এক্সটেন্ড করেছে। মানে ডেডলাইন যেটা উনত্রিশ ফেব্রুয়ারি ছিল সেটা কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত করে দিয়েছে। কেন করেছে? আর এই করার পেছনে মেন যে উদ্দেশ্য rbi বলেছে, কাস্টমারদের স্যাটিসফ্যাকশন বা কাস্টমারদের শিফট করার একটা সময় দেওয়ার জন্য। কিন্তু আদতে আসলে Paytm payment bank একটা দেশের বড় ব্যাংকের সাথে, যে bank বিভিন্ন কোম্পানির সার্ভিস দিয়ে থাকে, যে ব্যাংকের পাওয়ার্ড বাই সেই bank upi আমরা স্টেট bank অফ ইন্ডিয়ার মতো ব্যাংকেও দেখতে পারি। স্টেট bank অফ ইন্ডিয়ার বা অন্য কোনো কোম্পানির অ্যাপ যখন আপনি ইউজ করেন আর upi কে অ্যাক্টিভেট করার চেষ্টা করেন, দেখবেন পেছন থেকে বড় ওই ব্যাংকটার নাম চলে আসে। কি সেই bank আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব Paytm payment bank কেন বলছে আমি এখনও বেঁচে আছি, সাউন্ড বক্স, আমার Marchent, আমার কিউআর কোড সমস্ত কিছু আগের মতোই বা আগের থেকে ভালোভাবে চলবে। ভালোভাবে কিভাবে সে নিয়েও আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব পেটিএম আগের থেকেও বেশি অফার দেবে, কেননা পেটিএমের এই ডেডলাইন, পেটিএমের এই rbi এর ব্যান আসার পরে উনত্রিশ ফেব্রুয়ারির যে ব্যান এসেছিল, পেটিএমের যে opponent company, competitor company, PhonePe বলুন বা গুগল পে বলুন বা অন্য কোনো কোম্পানি, অফারের কিন্তু ছড়াছড়ি করে দিয়েছে। ফাস্ট্যাগ নিয়ে মেনলি আমরা সেটাও বলেছি। বন্ধুরা, বিভিন্ন কোম্পানি কাস্টমার ধরার জন্য একটা ফ্রেন্ডলি কম্পিটিশান কিন্তু সব কোম্পানি নিজের মধ্যে রাখে, আর পেটিএমে এটা জানে। পেটিএমের যারা গ্রাহক, Paytm payment ব্যাংকের যারা গ্রাহক, তারা ছাড়া Marchent আছে, কিউআর কোড আছে, সাউন্ড বক্স আছে। এই মার্চেন্টগুলোকে ধরে রাখার জন্য Paytm payment bank দেশের কিছু সংখ্যক ভালো বড় টেকনিক্যাল ক্ষমতা সম্পন্ন, টেকনোলজি এবং ক্ষমতা সম্পন্ন ব্যাংকের মধ্যে একটা bank আসে অ্যাক্সিস bank, সেই ব্যাংকের হাত কিন্তু ধরে নিয়েছে। এই অ্যাক্সিস bank কিন্তু আরও বিভিন্ন কোম্পানির, পেটিএমের মতো বিভিন্ন কোম্পানির পেছন থেকে কিন্তু সার্ভিস দেয়। সেটা ফোনপে হতে পারে, গুগল পে হতে পারে, আরও bank আছে, কিন্তু অ্যাক্সিস ব্যাংকও দেয়। আর অ্যাক্সিস ব্যাংকের সার্ভার, অ্যাক্সিস ব্যাংকের ক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন করার দরকার আছে বলে আমরা কিন্তু মনে করি। বন্ধুরা, পেটিএম সাউন্ড বক্স বলুন, Paytm কিউআর কোড বলুন, Paytm Marchent বলুন, আসলে তো সেটেলমেন্টের জন্যই Paytm payment bank নিজেদেরকে ইউজ করতো। এখন সেটেলমেন্ট অ্যাকাউন্টের জন্য Marchent, কিউআর কোড বা সাউন্ড বক্স কোনো দোকানদার বড় হোক ছোট হোক কাউকে চিন্তা করার দরকার নেই, কারণ তাদের যে নোডাল অ্যাকাউন্ট, একটা এক্সরো অ্যাকাউন্টের মাধ্যমে তারা কিন্তু অ্যাক্সিস ব্যাংকে শিফট করে নিয়েছে। পেটিএম কিন্তু এটা প্রেস রিলিজ করে বলে দিয়েছে। বন্ধুরা, নোডাল অ্যাকাউন্ট আর এক্সরো অ্যাকাউন্ট কি, এটা নিয়ে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো। Ultimately Marchent, Q R code, sound box বা যে কোনোভাবে Marchent যখন পেমেন্ট নেয়, তাকে যখন সেটেলমেন্ট দিতে হয়, সেই লাস্ট সেটেলমেন্ট সেটেল করার আগে একটা অ্যাকাউন্টে এসে পয়সা থেকে যায়, সেটাকে এক্সরো অ্যাকাউন্ট, নোডাল অ্যাকাউন্ট বলা হয়। এই এক্সরো অ্যাকাউন্টের মাধ্যমে নোডালকে, নোডাল অ্যাকাউন্টকে, যেটা Paytm payment payment ব্যাংকের সাথে ছিল, এখন কিন্তু অ্যাক্সিস ব্যাংকের সাথে শিফট করে নিয়েছে। যেমনটা ফোনপে, গুগল পে বা অন্য অপোনেন্ট কোম্পানি, যেহেতু তারা নিজেরা bank নয়, তাদেরও কিন্তু একটা এক্সরো অ্যাকাউন্টের মাধ্যমে নোডাল অ্যাকাউন্ট কোনো না কোনো ব্যাংকের সাথে টাই আপ আছে, লাস্ট গিয়ে ওই অ্যাকাউন্টের থেকে কাস্টমারকে সেটেলমেন্ট দেওয়া হয়। তো এখন পেটিএমও কিন্তু অ্যাক্সিস bank, একটা বড় ব্যাংকের সাথে টাই আপ করে নিয়ে নোডাল অ্যাকাউন্ট এক্সরো অ্যাকাউন্টের মাধ্যমে তারা কিন্তু অ্যাক্সিস ব্যাংকের সাথে শিফট করে নিয়েছে। তাই Q R code, Paytm Marchent, Paytm sound box, যারাই পেমেন্ট নিচ্ছেন, যারা অন্য জায়গায় শিফট হওয়ার কথা ভাবছিলেন, বন্ধুরা পেটিএমের কোনো সমস্যার জন্য, পেটিএমের কোনো সার্ভার ইস্যুর জন্য যদি আপনি শিফট হয়ে যান আলাদা ব্যাপার, কিন্তু rbi এর এই ব্যানের পরে পেটিএমকে যেভাবে দেখানো হচ্ছিল, অ্যাকচুয়ালি ততটা খারাপ পরিস্থিতিতে পেটিএম নেই। Paytm payment bank ওটা আলাদা পার্ট, ওটা আলাদা, ওরা লড়াই করছে, লড়াই করবে। যদি কোনোদিন কমপ্লাই কমপ্লেন যেটা আছে rbi এর তরফ থেকে, সেটা ওভারটেক করে আসতে পারে, সলভ করে আসতে পারে, আসবে, না হলে Paytm payment bank ওরা আলাদাভাবে rbi দেখে নেবে। কিন্তু আলটিমেটলি ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনের যে পেটিএম, সেটা কিন্তু আবার স্বমহিমায় স্বগরিমায় ফিরে আসার জন্য তৈরি। আপনারাও তৈরি থাকুন আপনাদের ভালোবাসা নিয়ে, কারণ কোনো কোম্পানি ফিনটেক পেটিএমের মতো কোম্পানি ডুবে যাক এটা কিন্তু কেউ চায় না, কারণ অনেকের রুজি রুটিও এর সাথে জুড়ে আছে। বন্ধুরা, পেটিএম নিয়ে খানিকটা কথা বললাম, এবার কথা বলবো আমাদের ind tech zone নিয়ে আর আপনাদেরকে নিয়ে। বিভিন্ন মানুষ আমাদের ভিডিও দেখেন, অনেক ধন্যবাদ। বিভিন্ন মানুষ ভিডিও দেখার পরে আমাদের কমেন্ট সেকশনে চলে আসেন, কোশ্চেন করেন, আমরা উত্তর দিই। এই পর্যন্ত এটা আপনাদের জন্য অ্যাবসলিউটলি ফ্রি। কিন্তু আপনি আমার ভিডিও দেখে আমার নাম্বার কালেক্ট করে হোয়াটসঅ্যাপ করছেন, ওখানেও কিছু সংখ্যক প্রশ্ন কিছু সময় পর্যন্ত ফ্রি অফ কস্ট, মানে ওটাকে পার্সোনাল সাপোর্ট বলে থাকি আমরা কনসালটেন্সি লাইনে। তারপরে আপনি যখন পার্সোনাল সাপোর্টের জন্য আমরা বুঝতে পারবো বা আপনিও চেষ্টা করবেন এমন কিছু সার্ভিস নেওয়ার জন্য, শুধু আমাদের ভিডিও দেখেন আর সেই হিসাবে আপনাকে আমরা টোটাল সাপোর্ট ফ্রিতে করে দেবো, এই ভুল ধারণা নিয়ে আসবেন না। সেখানে যদি অনেকের মনে হয় যে আমরা চিটার, তাহলে আপনিও অনেক বড় চিটার, কারণ আমাদের গুরুত্বপূর্ণ সময়কে আপনি ফ্রি হিসাবে ভেবে আমাদেরকে লুটতে আসছেন, আমাদের সময়কে লুটতে আসছেন। কথাটা খারাপভাবে নেবেন না, লজিক্যাল। এবং অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করছেন যে আমরা চিটার। তো বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ জীবনের সময়কে আপনাদের পেছনে পার্সোনালি আমরা ফ্রিতে দেব না। ভিডিও এবং ভিডিওর কমেন্ট সেকশন আপনাদের জন্য ফ্রি, আমরা যতটা পারি উত্তর দিয়ে দিই, সেই নিয়ে আমরা ভিডিও নিয়ে আসি। এর পরের যে পার্টটা হোয়াটসঅ্যাপে আসা, তারপরে আমাদের টিম হয়ে কাজ করা, সেটা এক বিন্দুও ফ্রি অফ কস্ট নয়। আমরা ফ্রির মানুষগুলোকে অ্যাকচুয়ালি আমাদের টিমে চাইছি না। এটাকে কিভাবে নেবেন আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু সবাই ইনকাম করার জন্য এসছে। আর ওইভাবে যদি চিটার বলা হয়, মুকেশ আম্বানি সব থেকে বড় চিটার, এটাও আপনারা জেনে রাখবেন, কারণ সে অনেক বড় বড় সার্ভিস চার্জ নিয়ে সার্ভিস দিয়ে থাকে। আর আমাদের গুরুত্বপূর্ণ সময়কে, আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়কে যদি আপনাদের পেছনে পার্সোনালি দিতে হয়, সেটা কখনোই আমরা ফ্রিতে দিতে পারবো না। আপনার যদি ফ্রিতে দরকার হয়, আশেপাশে দেখুন, অনেক কল খুঁজে পেয়ে যাবেন।
সেই কলের থেকে ফ্রি জল আপনি খেতে পারেন। আপনাকে যদি বোতলের কেনা জল খেতে হয়, ডেডিকেটেড জল খেতে হয়, আপনাকে পয়সা দিয়েই খেতে হবে। তার মানে সেই জল বিক্রি করা দোকানদার চিটার, এটা বললে আপনার থেকে বড় চিটার কেউ নেই। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেকে চিটার পরিণত করার থেকে বিরত থাকুন। টাটা।